আসসালামু আলাইকুম, Riazul Fashion এর পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন আছি আমি কুড়িল বিশ্ব রোড, ঢাকা কুড়িল বিশ্ব রোড। তো এখান থেকে আমি কুড়িল বিশ্ব রোডের ওপারে যেয়েই আমি চলে যাব বিআরটিসি কাউন্টারে, অথবা আমি প্রাইভেটে অথবা সিএনজিতে করে চলে যাব ভুলতা গাউছিয়া। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন এবং ভুলতা গাউছিয়া মার্কেটের কোনো কিছু আপনি আইডিয়া না থাকে, তাহলে আমাদের এই পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনার অনেকটা আইডিয়া হয়ে যাবে ভুলতা গাউছিয়া সর্ববৃহৎ পাইকারি মার্কেট এবং হাটে কি কি পাওয়া যায়, কি কি পণ্য আপনারা পাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
বন্ধুরা, গাউসিয়া, ভুলতা গাউছিয়া বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো এখানে আসলে আপনারা কি কি পাবেন দেখেন। এখানে কিন্তু ছাদ মার্কেটে যেটা হচ্ছে আপনার হাট বলে, মঙ্গলবার এবং সোমবার মঙ্গলবার দুই দিনই হাট বসে। তো বন্ধুরা এই হাটে দেখেন আপনারা কত সুন্দর সুন্দর কিন্তু জুতা রয়েছে। এগুলো কিন্তু সবই আপনারা পাইকারি দামে কিনতে পারবেন এখানে আসলে। তো খুবই সুন্দর সুন্দর কেটস, লেডিস অ্যান্ড জেন্টস দুটোই কিন্তু জুতা এখানে পেয়ে যাবেন কিনতে। তো এই লাইনটার মধ্যে আপনারা শুধু জুতার কালেকশনটা আমি বেশি দেখতে পাচ্ছি, যার কারণে আসলে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর জুতা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। গাউসিয়া হাট মানে অনেক কিছু, তো এখানে কিন্তু ভ্যারাইটিসের অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা কিন্তু মানে আসলে পুরো মার্কেটটাকে ঘুরবেন, যার যেটা কেনাকাটার ইচ্ছা তারপর হচ্ছে কেনাকাটা করবেন। তো এখানে আপনারা দামাদামি করে কিনতে পারবেন। এখানে কিন্তু খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি করা হয়। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে হাটের শেষ দিন, অনেক কিন্তু অনেক অনেক মানুষ আছে, তো সবাই কিন্তু কেনাকাটায় ব্যস্ত। এখানে রয়েছে পাঞ্জাবির কালেকশন। তো ভাইয়েরা এখানে পাঞ্জাবি বিক্রি করে। তো এক কালারের অনেক অনেক কালারের অনেক কালার কালার পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে। ছোটদের দেখেন যে একটা বাচ্চা পাঞ্জাবি কিনতেছে।
ভাইয়া ছোটদের এই পাঞ্জাবিগুলো কত করে? সালোয়ার এবং পাঞ্জাবি না? সালোয়ার এবং পাঞ্জাবির সেট 300 টাকা। খুবই সুন্দর। দেখেন এটা প্রত্যেকটাই সেট মাদ্রাসার বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এখান থেকে এই পাঞ্জাবি সেটগুলো নিতে পারবেন। খুবই সুন্দর। দেখেন আমরা একটা পাঞ্জাবি বানাতে গেলে 450 টাকা পুরো যায়, তো এখানে কিন্তু পুরো পাঞ্জাবিটাই পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র 300 টাকায়। জি ভাই, গস জুব্বা। তো এখানে কিন্তু আপনারা জুব্বা সেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? জুব্বা পাঞ্জাবি দুটোই পেয়ে যাবেন খুব সুন্দর মাদ্রাসার বাচ্চাদের জন্য অল্প টাকার মধ্যে। দেখেন একটা পাঞ্জাবি সেলাই করতে গেলে আপনারা যে টাকা সেলাইয়ের টাকা দিয়ে কিন্তু আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কেমন লাগলো আপনাদের কাছে? দেখেন আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয় আপনারা কিন্তু চলে আসতে পারেন, খুবই সুন্দর। এই ভাইয়েরা এখানে প্রতি সপ্তাহে বসেন।
ছোটটা দিলেও আমার লস নাই, বড়টা দিলেও আমার লস নাই। আর আপনি তো আমার বলছেন এই চেঞ্জ করে নেবেন, সমস্যা কি? আমি তো বলছি চেঞ্জ করে দিব। যে এটার হাতা বড় কিন্তু বডি ঠিক আছে, আপনি হাতা বড় দেখছেন, বডি লং।
তো আমি চেষ্টা করবো আপনাদের কাছকে হাটের যত দোকানদারগুলো আছে সবার পাশে ঘুরে দেখার, ঠিক আছে? একটা আঙ্কেল বলতেছে আজকে নাকি বেচে কিনা নাই, ঠিক আছে? তো এই হাটের মতো কিন্তু কোনো জায়গায় কিন্তু কম দামে, এত কম দামে কোথাও পাবেন না। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি হাট, ভুলতা গাউছিয়া, সর্ববৃহৎ পাইকারি একটি হাট। এখানে দেখেন যে আঙ্কেল কিন্তু এখানে এই হাটে এই এত সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট নিয়ে বসে আছে। এখানে আপনাদের ঘরের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু কিনতে পারবেন এখানে এসে। এই যে দোকানদার আঙ্কেল, উনি কিন্তু ওনার আজকে বেচা কেনাটা মানে একটু খারাপ। আঙ্কেল কেমন বেচা কেনা হলো আজকে?
আজকে একটু কম হয়েছে, সবাই আসবেন এই মার্কেটে, সবচেয়ে কম দামে মাল কেনার জন্য গাউসিয়া।
আজকে একটু বেচা কেনা কম, কিন্তু আঙ্কেল বলতেছে যে এখানে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? আপনারা সবাই চলে আসবেন এই মার্কেটে। তো সবচেয়ে নিরাপদ, আঙ্কেল বলতে সবচেয়ে নিরাপদ, খুব সুন্দরভাবে আপনারা দেখে শুনে কিন্তু এখান থেকে মার্কেট থেকে কিনতে পারবেন।
নিরাপত্তা এই মার্কেটে
তো এই যে এই ভাইয়ের দোকানে কত সুন্দর সুন্দর বাচ্চাদের কাপ্তান এবং ওয়ান পিস টু পিসগুলো কিন্তু রয়েছে। তো ভালো থাকবেন সবাই, আবার পরবর্তীতে আবার আর একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, আবারও চলে আসবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।